আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের 1 নম্বর বৈশিষ্ট্য হলো যখন মুমিনেরা আল্লাহকে স্মরণ করবে আর আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কেঁপে উঠবে। যদি কোনো মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ভয়ে যদি অন্তর কেঁপে ওঠে, তাহলে জেনে নেবেন মুমিনের একটা বৈশিষ্ট্য তার ভিতরে বিদ্যমান রয়েছে। এবার বলবেন, মাওলানা আল্লাহকে কেমন করে স্মরণ করব আর কেমন করেই বা আল্লাহর ভয়ে অন্তর কাঁপবে? আপনাকে একটু বলে দিই, মানুষ হিসাবে মানুষের স্বভাব হচ্ছে ভুলে যাওয়া, পাপের দিকে ঝুঁকে যাওয়া। এখন শয়তানের কুপ্ররোচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে পাপের দিকে মন যখন টানছে, মমিন তখনই স্মরণ করে নিল, এই পাপ করতে তো আল্লাহ নিষেধ করেছে, রসুল নিষেধ করেছে, এই পাপ যদি আমি করে নিই তাহলে এ পাপের শাস্তি এই, করবে না, অন্যায় করবে না, ঘুরে আসবে। 2 নম্বর হলো, মুমিন যদি কোনোভাবে অন্যায় করেই ফেলে দেয়, অন্যায় করার সাথে সাথে মুমিন বলবে, আল্লাহ গো, এই পাপের এই শাস্তি, আল্লাহ তুমি এই পাপের এই শাস্তি রেখেছো, তুমি পাপকে ক্ষমা করে দিতেও পারো, পাপকে মাফ করে দিতে পারো। রব্বুল আলামিন, আমি ভুল করেছি, অন্যায় করেছি, তুমি আমারে মাফ করো। এইভাবে যখনই মুমিন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর ভয়ে তার অন্তরটা কেঁপে উঠবে। আল্লাহ পাক বলছেন, যদি কোনো ব্যক্তির আমার ভয়ে অন্তর কেঁপে ওঠে, গায়ের লোম যদি খাড়া খাড়া হয়ে যায়, অন্তর যদি কেঁপে ওঠে, তাহলে জেনে নিবে মুমিনের একটা বৈশিষ্ট্য তার ভিতরে বিদ্যমান রয়েছে। এবার দেখি তো আমরা যারা বসে আছি, এই বৈশিষ্ট্য বা এই অভ্যাস কারো আছে কিনা। যদি থেকে যায় তাহলে জেনে নেবেন মুমিনের একটা বৈশিষ্ট্য আপনার ভিতরে রয়েছে। নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিনেরা যখনই আল্লাহর কোরআন শুনবে, আল্লাহর কোরআন পড়বে, মুমিনের তখনই ঈমান বেড়ে যাবে। বন্ধুরে, বর্তমান সময় আমরা আল্লাহর কোরআন পড়তে চাই না, কোরআন শুনতেও চাই না। আল্লাহ পাক বলছেন, মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হবে, মুমিনেরা যখনই আল্লাহর কোরআন শুনবে, কোরআনের তাফসীর শুনবে, আর তাদের ঈমান বেড়ে যাবে। হাদিসের ভিতরে বিদ্যমান, রসুল বলছেন, মানুষের ঈমান বাড়ে আবার কমে। যখনই কোনো ঈমানদার লোক ঈমানি অবস্থায় ঈমানের হালাতে থেকে যখন কোনো ভালো কাজ করবে, তার ঈমান যত ছিল তার থেকে ঈমান বেড়ে গেল, নেকি যত ছিল তার থেকে নেকি বেড়ে গেল। এই জন্যে আল্লাহ পাক বলছেন, মুমিনের ঈমান বাড়ে, আবার মানুষের ঈমান কমে যায়। কোন মুমিন যখন ঈমানি হালাতে থাকার পরেও শয়তানের ধোকায় পড়ে পাপ যখন করে নেয়, অন্যায় যখন করে নেয়, তখন মুমিনের ঈমান কমে যায়। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। মুমিন বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য হবে, যখনই আল্লাহর কোরআন শুনবে, কোরআনের তাফসীর শুনবে, তখনই মুমিনের ঈমান বেড়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে বক্তব্য শুনতে এসে যদি কোনো মানুষের ভিতরে ইমানি চেতনা, ইমানি উদ্দীপনা যদি বেড়ে যায়, আখিরাতের দিকে যদি তৈরি হয়ে যায়, মসজিদের প্রতি যদি ভালোবাসা বেড়ে যায়, কোরআনের প্রতি যদি ভালোবাসা বেড়ে যায়, কবরের আমল যদি আপনার বেড়ে যায়, তাহলে জেনে নেবেন আজকের এই বক্তব্য শোনার পরে আপনার ঈমান বেড়েছে। আর যদি বক্তব্য শোনার পরে যদি পরকালীন জিন্দেগির জন্য যদি আমলের প্রতিযোগিতায় যদি না নামেন, তাহলে জানতে হবে আপনার ঈমান বাড়েনি, বরং আগামীকাল যদি অন্যায়ের দিকে যদি লিপ্ত হয়ে যান, তাহলে জানতে হবে আপনার ঈমান কমে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হবে, মুমিনেরা যখনই কোরআন শুনবে, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ শুনবে, তখন তাদের ভিতরে যে খারাপ স্বভাবগুলি আছে, ভুল স্বভাবগুলি থাকবে, সব সংশোধন করে নিয়ে পরকালের দিকে প্রস্তুতি গ্রহণ করবে। এটা হচ্ছে মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য। এবার আমি 3 নম্বরের দিকে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিনদের যদি কোনো বিপদ চলে আসে, কোনো অসুবিধা হয়ে যায়, মুমিনদের যদি কোনো সমস্যা হয়ে যায়, ওই সমস্যার সময় কাউকে সমাধানের মালিক মনে করবে না, বিপদে বিপদ থেকে উদ্ধারের মালিক কাউকে মনে করবে না, কেবলমাত্র মনে করবে রব্বুল আলামিনকে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, তারা আল্লাহ রব্বুল আলামিনের উপরেই ভরসা রাখবে। আমার ভাই, আমার বন্ধুরা, আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, এই অসুস্থের সময় আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভরসা না রেখে ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তারকে গিয়ে বলি, ডাক্তার বাবু আপনি ছাড়া আমার ছেলেকে বাঁচানোর কেউ নেই, অতএব আপনি আমার ছেলেকে বাঁচানোর ব্যবস্থা করুন। আচ্ছা বলুন তো, আপনার ছেলেকে বাঁচানোর মালিক কে? কথা বলুন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া বাঁচানোর মালিক নয়, ডাক্তার বাঁচানোর মালিক নয়, বিপদ থেকে উদ্ধারের মালিক আল্লাহ। আপনার ছেলেকেও অসুস্থ দেওয়ারও মালিক আল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি কাউকে অসুখ দিই, আবার আমি আল্লাহ রব্বুল আলামিনে সুস্থ করি। অতএব যদি কোনো অসুবিধা হয়ে যায়, ওই সময় কাউকে বা কারোর উপরে ভরসা করবে না, ভরসা একমাত্র রব্বুল আলামিনের উপরেই করবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, তোমাদের জীবনে যদি কোনো সমস্যা হয়ে যায়, সমাধানের মালিক একমাত্র আমার উপরে, আমাকেই করবে। আর বিপদে যদি পড়ে যাও, বিপদ থেকে বাঁচার মালিক একমাত্র আমাকেই মনে করবে। যদি এই বৈশিষ্ট্য কারোর ভিতরে থেকে যায়, তাহলে জেনে নিবে তোমার ভিতরে মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এবার আপনাদেরকে একটা জায়গায় নিয়ে চলে যাচ্ছি, একটা ইতিহাস দেওয়ার চেষ্টা করছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে শুরু করে বদরের প্রান্তরে 313 জন সৈন্য নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। তামাম পৃথিবীতে 313 জন কেবলমাত্র মুসলমান, আর সবই অমুসলিমে ভরা। এই অবস্থাতে বিশ্ব একদিকে, 313 জন একদিকে। এবার 313 জনের মোকাবেলায় যুদ্ধ করার জন্য এসেছে 1000 জন। সবার হাতে অস্ত্র, সবাই প্রশিক্ষণ প্রাপ্ত। এবার সবাই এসে গিয়ে তারা কুস্তি করছে, এমন ভাবে আনন্দে উল্লাসিত হয়ে তারা আছে যে এই মানুষগুলিকে আমরা 300, ওরা 313 জন আর আমরা হলাম 1000 জন, আমাদের হাতে অস্ত্র আছে, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত লোক আছি, অতএব এই মানুষগুলিকে আজকে মেরে খান খান করে দেব। পৃথিবীর বুকে একটা মুসলিম বা একটা আল্লাহর নবীর ভক্ত বলে কেউ থাকবে না। আজকে পৃথিবী থেকে দ্বীন ইসলামকে মিটিয়ে দিব। এই টার্গেট নিয়ে তারা বদরের প্রান্তরে উপস্থিত হয়ে গেছে। আর 313 জন হাতে অস্ত্র নেই, প্রশিক্ষণ নেই, এইরকম সাহাবীরা বদরের প্রান্তরে উপস্থিত। বদর যুদ্ধটা কত ভয়াবহ যুদ্ধ ছিল। বাপ ইসলাম কবুল করেছে, বাপের বিরুদ্ধে ছেলে অস্ত্র নিয়ে বদরের প্রান্তরে চলে এসেছে। এদিকে ছেলে ইসলাম কবুল করেছে, আর ছেলের বিরুদ্ধে বাপ অস্ত্র নিয়ে চলে এসেছে। এক কথায় বাপের বিরুদ্ধে ছেলে, ছেলের বিরুদ্ধে বাপ। এইরকম অবস্থায় বদরের যুদ্ধ সংগঠিত হচ্ছে। এই অবস্থায় বিশ্ব নবী 313 জন সাহাবীকে নিয়ে বদরের ভিতরে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে আরিশ। ওই মসজিদে আরিশের কাছে বিশ্ব নবী আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বুল আলামিন, তামাম পৃথিবীতে তোমার দিন প্রচারের কোনো মানুষ নেই, তোমাকে আল্লাহ বলে ডাকবে তেমন কোনো মানুষ নেই। অতএব আমরা কেবলমাত্র 313 জন এসেছি, তোমার কালেমার পতাকাকে উড্ডীন করার জন্য এসেছি। মাবুদ গো, আজকে যদি এরা শেষ হয়ে যায়, পৃথিবীর বুকে ইসলাম প্রচার করার কেউ থাকবে না। অতএব আল্লাহ, এই ময়দানে বিজয় পতাকা তোলার দায়িত্ব তোমার। আল্লাহর কাছে ভরসা নিয়ে বদরের প্রান্তরে ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর নবী যখন দোয়া শুরু করে দিয়েছেন, এই অবস্থায় হযরতে আবু বাকার আল্লাহর নবীর হাতটাকে এইরকম ধরে নিয়ে বলছেন, কাফিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যথেষ্ট হয়ে গেছে, আর কিচ্ছু বলা লাগবে না। নিশ্চয় আমরা আল্লাহর দ্বীনের জন্য এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। ইমানি চেতনা নিয়ে, আল্লাহর উপরে ভরসা নিয়ে ময়দানে যখন ঝাঁপিয়ে পড়লেন, যাদের ট্রেনিং নেই, যাদের কাছে অস্ত্র নেই, ট্রেনিং না থাকার পরেও, অস্ত্র না থাকার পরেও 313 জনে একেবারে 70 জনকে কচু কাটা করে কেটে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। জাহান্নামের নর্দমার কীট হয়ে তারা চলে গেল। 70 জনকে বন্দী করে নিয়ে আসলো। 313 জন 1000-এর বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় পতাকা তুলেছিলেন বদরের প্রান্তরে। জোরে বলুন নারে তাকবীর। আমার ভাই, আমার বন্ধুরা, আমাদের রব বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বান্দা, তোমরা যদি হকের ওপরে থাকো আর তোমরা যদি আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহর জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার জীবনে যদি কোনো রকমের সমস্যা এসে যায়, সমাধানের মালিক তুমি কাউকে মনে করবে না, আমাকে মনে করবে। তোমার যদি বিপদ হয়ে যায়, বিপদের সময় উদ্ধারের মালিক কেবলমাত্র আমাকেই মনে করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তোমরা আমারই উপরে ভরসা রাখবে। আচ্ছা বলুন তো, আল্লাহ যদি হেফাজত করে কেউ কি কিছু করতে পারে? আর আল্লাহ যদি মনে করে মেরে দেব, পৃথিবীর কেউ কি আপনাকে বাঁচাতে পারে?
পারে না। এবার আপনাদেরকে মেন জায়গাতে যাওয়ার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে শুনে নেন। গলার কণ্ঠের আওয়াজ আপনারা বুঝতে পারছেন ভয়াবহ, এরপরেও কথা বলছি, আস্তে আস্তে ক্লিয়ার হবে, একটু ধৈর্য দিয়ে আপনারা শুনুন। কথা কি বোঝা যাচ্ছে? অসুবিধা নেই তো? আচ্ছা, কথা যদি বোঝা যায়, আওয়াজ ক্লিয়ার না থাকলেও, সুর ভালো না হলেও কথা যদি বোঝা যায় কথাটা আল্লাহর এবং রসুলের, তাহলে এটাকে মেনে নেওয়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। এবার বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি পরিবেশ ভয়াবহ। আমরা দেখছি বিভিন্ন জায়গাতে মুসলিমদেরকে জোর করে বলানো হচ্ছে, বলো জয় শ্রীরাম। ভারতবর্ষে থাকতে গেলে রামের ভক্ত হয়ে থাকতে হবে, ভারতবর্ষে বাঁচতে গেলে মুসলিম ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে। ভারতবর্ষে মুসলিম থাকবে না, মসজিদ থাকবে না, এনআরসি করো, এনপিআর করো, দেশ থেকে তাড়িয়ে দাও। এই আওয়াজ মাঝে মধ্যে উঠছে, উঠছে কি উঠছে না? উঠছে। এই অবস্থায় যদি পরিস্থিতি এমনই হয়ে যায়, আপনাকে বলছে বলো জয় শ্রীরাম, না বললে মেরে দিব। বলছে প্রতিমার কাছে, দেবতার কাছে একটা টাকা হলেও দাও, পুজোর চাঁদা তোমাকে দেওয়াই লাগবে, যদি তুমি না দাও তাহলে তোমাকে মেরে দিব। এই পজিশন হলে আপনি জান বাঁচাবেন না ঈমান বাঁচাবেন, কোনটা আপনাদের কাছ থেকে শুনতে চাই। কি করবেন? জান দিবেন না ঈমান বাঁচাবেন? যদি আপনাকে এইভাবেই বলে এক টাকা হলেও দিতে হবে, না দিলে মেরে দিব, আল্লাহর নবী বলছেন ওয়াইন কুতিলতা আও হুররিকতা লা তুশরিক বিল্লাহ, তোমাকে যদি আগুনে জ্বালিয়েও দেয়, মাংস যদি টুকরা টুকরা করেও দেয়, লা তুশরিক বিল্লাহ, আমার সঙ্গে শরীক করিও না। এই বিপদের সময়তেও তুমি ভরসা আমার উপরেই করো, তাহলে আমি আল্লাহ তোমাকে যদি বাঁচানোর মালিক মনে করি তাহলে আমি তোমাকে বাঁচাবো। আর তোমার যদি আমি শহীদ হিসাবে কবুল করি তাহলে ঈমান নিয়ে তুমি চলে এসো আমার কাছে, তোমাকে আমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। জোরে বলেন নারায়ে তাকবীর। পরিস্থিতি যদি এমন হয়ে যায় তারপরেও ঈমানকে নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করবেন। খবরদার, প্রতিমার সামনে এক টাকা দিয়েও হলেও আপনি আপনার ঈমানকে নষ্ট করার চিন্তা ভাবনা করবেন না। তো এই অবস্থাতে ভরসা কার উপরে রাখতে হবে? আল্লাহর উপরে রাখতে হবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই পরিস্থিতিতেও ভরসা আল্লাহর উপরে রাখা লাগবে। এটা মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য। এবার চলে আসুন, পরিস্থিতি কেমন, ভরসা করলে কি হয়। আল্লাহর নবীর বাড়ি চতুর্দিক থেকে বেঈমানরা ঘেরাও করে নিয়েছে, পেলেই মেরে দিবে। যেদিন আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, ওই দিনে আল্লাহর নবীর বাড়িটাকে চতুর্দিক থেকে ঘেরাও করা আছে, অস্ত্র নিয়ে তারা দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতির উপরে জিবরাইল আসলেন, এসে আল্লাহর নবীকে বললেন আসসালামু আলাইকা। আল্লাহর নবীকে বলছেন, হে নবী, আপনি সালাম গ্রহণ করুন, রেডি হয়ে যান, কাল বিলম্ব আর করা যাবে না। আপনার বাড়ি চতুর্দিক থেকে ঘেরাও করে রেখেছে, আপনাকে পেলেই তারা মেরে দিবে, কাজে আপনি এক্ষুনি মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দেন। আল্লাহর নবী হযরত আলীকে ডেকে নিলেন, আলী, আমি চলে গেলাম মদিনাতে, আমার রেখে যাওয়া বেডে আমার চাদর গায়ে দিয়ে তুমি আরামে ঘুমিয়ে যাও। আচ্ছা বলুন, আমাকে মারার জন্য খুঁজছে, পেলেই মেরে দিবে, এই অবস্থায় যদি আমি আমার কোনো বন্ধুকে, আমার ভাইকে যদি বলি, ভাইয়া আমার বেডে তুমি শুয়ে যাও, আমি চলে গেলাম। আচ্ছা, পৃথিবীতে এমন কোন লোক আছে সেই মানুষটা জানে পেলেই মেরে দিবে, সেই অবস্থাতে আমার জায়গাতে কেউ শয়ন করবে, কেউ থাকবে, এটা কেউ করতে পারবে? কথা বলুন, পারবে? পারবে না। আল্লাহর নবী বললেন, হযরত আলী শুয়ে গেলেন, অথচ আলী জানেন পেলেই মেরে দিবে। তো রাতের অন্ধকারে মোহাম্মদ মনে করে হযরত আলীকেও তো টুকরো টুকরো করে দিতে পারে, পারে কি পারে না? পারে। এরপরেও হযরত আলী রসুলের বিছানাতে শুয়ে গেলেন। নবীজি বাড়িঘর ত্যাগ করে মদিনা, মক্কা পাড়ি দিয়ে মদিনায় চললেন। মদিনার আনসার মহাজিরদের কাছে গিয়ে ঘটনা ব্যক্ত করলেন, এই সিচুয়েশনে আমার বেডে হযরত আলীকে রেখে চলে এসেছি। আনসার মহাজিরদের মনের ভিতরে একটা কৌতূহল জাগলো যে হযরত আলীর মুখ থেকে শুনবো ওই রাতের ঘটনা, কিভাবে তার রাত পার হয়েছিল। এবার হযরত আলী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। এই অবস্থায় আনসার মুহাজিরের দলেরা হযরত আলীকে ঘেরাও করে নিলেন। আলীর মুখ থেকে জানতে চাইলেন, আলী তুমি বলো, ওই হিজরতের রাতের ঘটনা তুমি একটু আমাদের কাছে শোনাও। ওই রাত্রে তোমার কোনো টেনশন হয়েছিল কিনা, তোমার রাত্রিতে ঘুম এসেছিল কিনা, এ ব্যাপারে তুমি একটু আমাদেরকে শোনাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই রাত্রিতে আমার কোনো টেনশন হয়নি। ওই রাত্রিতে নবীজির বিছানায় নবীজির দেওয়া চাদর গায়ে দিয়ে আমি আরামে ঘুমিয়েছিলাম। জোরে বলো নারায়ে তাকবীর। হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো, আলী রে, তুমি কি জানতে নবীজির বাড়িটা চতুর্দিক থেকে ঘেরাও করা আছে? এই অবস্থায় আলী মনে নবী মোহাম্মদ মনে করে আলী তোমাকেও দুনিয়ার বুক থেকে খান খান করে দিতে পারতো, এ বিশ্বাস তোমার কি ছিল? তুমি কি জানতে? হযরত আলী বলছেন, আমি জানতাম, অথচ আমি এর পরেও কোনো রকমের টেনশন মনে করিনি, আমার কোনো ভয়ও আসেনি। হযরত আলীকে জিজ্ঞাসা করলো কেন? হযরত আলী তখন বললেন, আল্লাহর নবী আমাকে মক্কা ছাড়ার পূর্বে বলেছিলেন, আলী রে, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, আমার হিজরতের পরে পরে তোমাকেও হিজরত করা লাগবে। আল্লাহর নবীর মুখ থেকে বার হয়েছিল মানে আমি হিজরত করবই করবই। আল্লাহর নবী যেহেতু সত্য, নবীর কথা সত্য, অতএব আমি হিজরত করব, আর হিজরত না করে আমি মরব না। আর এই বিশ্বাস রসুলের কথার উপরে ছিল। আর আল্লাহ যদি আমাকে রেখে দেয়, আমাকে কেউ কি আঘাত করতে পারে, মারতে পারে? অতএব আল্লাহর নবীর কথার উপরে বিশ্বাস রেখে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে রাতের অন্ধকারে ঘুমিয়েছিলাম, কোনো রকমের টেনশন মনে করি নাই। আল্লাহ পাক বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হবে, মুমিনেরা আমারই উপরে ভরসা রাখবে। যত বড়ই বিপদ হোক না কেন, যত রকমের সমস্যা হোক না কেন, সমাধানের মালিক আল্লাহ, উদ্ধারের মালিকও আল্লাহ। এ বিশ্বাস যদি আমাদের থাকে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করবেনই করবেন। কিন্তু।